আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাই। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ আল্লাহর কুদরতের নিদর্শন। যখন সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হতো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে তিনি নামাজ আদায় করতেন এবং দোয়া করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই উম্মতকে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণকালে কাতরভাবে নামাজ আদায় করতে বলেছেন এবং আল্লাহর কাছে বিশেষ দোয়া করতে বলেছেন। আসুন চন্দ্রগ্রহণকালে আমরা আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করি। চন্দ্রগ্রহণকালে আমরা এই দোয়াটি পড়তে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা রহামনা ইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। আল্লাহুম্মা জাআল খুসুফা কমারিকা হাযা রাহমাতাল লানা ওয়া লা তুআখিযনা বিযুনুবিনা ওয়া লা তানজিল গাদাবাকা আলাইনা ওয়াগফির লানা ওয়ারহামনা ইয়া আরহামার রাহিমিন। আমিন। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাদের উপরে দয়া বর্ষণ করুন, আমাদের উপরে রহম দান করুন। যখন দৃষ্টি চমকে যাবে, চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে এবং সূর্য ও চন্দ্রকে একত্রিত করা হবে। হে মহান আল্লাহ, এই চন্দ্রগ্রহণকে আমাদের উপরে আপনার রহমতের নিদর্শন হিসেবে কবুল করুন এবং আমাদের গুনাহের জন্য আমাদেরকে শাস্তি দিবেন না, আমাদেরকে পাকড়াও করবেন না এবং আপনার গজব আমাদের উপরে আপনি বর্ষণ করবেন না। আমাদেরকে ক্ষমা করুন, আমাদের উপরে দয়া করুন, হে অসীম দয়ালু, হে আরহামার রাহিমিন। আমিন। এই দোয়াটি যেমন পড়তে পারি বা অন্য যে কোনো দোয়া, সেই সাথে বেশি বেশি দুরূদ শরীফ পড়ুন এবং আল্লাহর কাছে তওবা করুন, দোয়া করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সকল নিদর্শন তার মহা কুদরাত, মহা ক্ষমতার পরিচয় বহন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন জগৎবাসীর উপরে দয়া দান করুন, আমাদের সবার উপরে দয়া করুন, আমাদের বিপদ আপদ রোগ ব্যাধি বালা মুসিবত থেকে নিরাপদ রাখুন এবং আমাদেরকে আল্লাহওয়ালা হওয়ার, নবীজির প্রিয় উম্মত হওয়ার তৌফিক দান করুন। আমিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।